জানেন কি গোপালের মাথায় ময়ূরের পেখম শোভা পায় কেন? যদি না জানা থাকে তাহলে জেনে নিন আজকের ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরো একবার স্বাগত। বন্ধুরা, আজ জানাবো সেই ঘটনা যেই ঘটনার পর থেকে গোপাল নিজ মস্তকে ধারণ করে ময়ূরের পালক এবং প্রতিজ্ঞা করে চিরকাল তিনি নিজ মস্তকে ধারণ করে রাখবেন ময়ূরের পালক। ঘটনাটা কি সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হাতে বাঁশি, মাথার মুকুটে একটি ময়ূরের পালক শোভা পায়। সাধারণত পরনে থাকে হলুদ বর্ণের ধুতি। জন্মাষ্টমীর দিন কৃষ্ণের শিশু মূর্তিতে পুজো করা হয়ে থাকে। সাধারণত হামাগুড়ি বা নৃত্যরত বা মাখন হাতে কৃষ্ণের শৈশব মূর্তি দেখা যায়। একদিন মনোরম পরিবেশে জঙ্গলের মধ্যে দুপুরবেলায় মনের আনন্দে বাল্যবন্ধুদের সঙ্গে গরুর দলকে চড়াতে নিয়ে গিয়েছিলেন। সেই সময় সকলে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। কৃষ্ণ সকলের আগে ঘুম থেকে উঠে বাঁশি বাজাতে শুরু করেন। মনের খেয়ালে অপূর্ব সুরেলা বাঁশির সুরে গোটা জঙ্গলের পরিবেশ আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। জঙ্গলের সব পশু ও পাখিরা মিষ্টি সুরের তালে তালে তাল মিলিয়ে নাচতে শুরু করে। সেখানে উপস্থিত ছিল একদল ময়ূরও। বাঁশির সুরে মুগ্ধ হয়ে ময়ূরের দলের মধ্যে কয়েকটি ময়ূর বিভোর হয়ে অজ্ঞান হয়ে পড়ে। যখন বাঁশির সুর বন্ধ হয়ে যায় তখন শ্রীকৃষ্ণের কাছে গুরুদক্ষিণা হিসাবে পেখম ঝরিয়ে ফেলেন ময়ূররাজ। এই উপহার আনন্দের সঙ্গে গ্রহণ করেন শ্রীকৃষ্ণ। একটি পেখম মাথার মুকুটে রেখে তিনি কথা দেন, চিরকাল এই পালক তার মাথার মুকুটে শোভা পাবে, সেইখানে অন্য কোনো পাখির পালক স্থান পাবে না। সেই থেকেই কৃষ্ণের মুকুটে সব সময় শোভা পায় ময়ূরের পেখম। শ্রীকৃষ্ণের মাথার মুকুটে ময়ূরের পেখম থাকা মানেই জীবনের সব রং ধারণ করার প্রতীক।
বন্ধুরা, তাহলে জানা গেল গোপালের মাথায় কেন ময়ূরের পেখম শোভা পায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানানোর উৎসাহকে 100 গুণ বাড়িয়ে তোলে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।